Hi friends, welcome back to my channel Dutta Rumpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ হলো গণেশ চতুর্থী, সেই হিসেবে কিন্তু আমি সকাল সকাল উঠেই কিন্তু মিষ্টি দোকানে চলে গেছিলাম। আর দেখতে পাচ্ছ কত বড় বড় লাড্ডুগুলো বানানো হয়েছে। যেহেতু গণেশ ঠাকুরের লাড্ডু আর মোদক এগুলো পছন্দ, সেই কারণে কিন্তু প্রচুর মিষ্টির দোকানে মোদক লাড্ডু এগুলোই বেশি ছিল। তো সকালবেলা চলে আসলাম বাড়িতে, তারপরে এসে দেখছি যে টুসু সব ঠাকুরের আয়োজন করছে। গণেশ ঠাকুরের যেহেতু পুজো হবে সেই কারণে কিন্তু সব কিছু গুছিয়ে নিচ্ছে। এদিকে প্রথমে সব প্রদীপ ধূপকাঠি সব কিছু জ্বালিয়ে নিয়েছে। এবার কিন্তু আমার সাথে সাথে টুসুর সাথে সাথে কিন্তু আমার টুসুর অ্যাসিস্ট্যান্ট মিষ্টিও রয়েছে। তো এগুলো গুছিয়ে গাছিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু ও এবার ফল কাটবে। আর আমি তো কোনো কিছুতেই হাত লাগাইনি, সব কিছু কিন্তু ও একা হাতেই করেছে। দেখো এবার কিন্তু টুসু সব কিছু গুছিয়ে নিয়েছে, আর আমি কোনোটাতেই হাত দিইনি, ও সব কিছু আয়োজন করেছে। এখানে যে গণেশ ঠাকুরটা সেটাও কিন্তু মাটি দিয়ে নিজে হাতে তৈরি করেছে এবং এটা কিন্তু নিজেই রং করেছে। আর এখানে দেখো সব কিছু গুছিয়েছে ও, তো আমি খালি জাস্ট সব কিছু এনে দিয়েছি, ওই সব কিছু গুছিয়েছে। আর এখানে ফল মিষ্টি যা কিছু ঠাকুরের প্রিয় সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। ছোটোর মধ্যে টুসু আর মিষ্টি দুজনে মিলেই কিন্তু একদম ঠাকুরের পুজো সেরে নিয়েছে। এবার কিন্তু আমি সন্ধেবেলায় এবার চলে এসেছি আমাদের কল্যাণগড় বাজারে। এখানে কিন্তু অনেক বড় করে পুজো হয়, সেই পুজো এখানে কিন্তু চলে এসেছি। আর দেখে দেখে নাও, এখানে বড় একটা ঠাকুর রয়েছে আর একটা ছোট ঠাকুর রয়েছে। এবার ছোট ঠাকুরে কিন্তু পুজো দেওয়া হয়েছে, আর বড় ঠাকুরটা সবাই দেখার জন্য রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ বড় লাড্ডু, এই লাড্ডুটা কিন্তু আমার মেয়ে নিজের হাতে বানিয়েছে। ওর এক বন্ধু মানে ওর থেকে কিনে নিয়েছে, সেটা কিন্তু ঠাকুরকে ওর থেকে নিয়ে কিন্তু ওই ওর বান্ধবী ওই ঠাকুরের কাছে দিয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে কল্যাণগড় বাজার থেকে চলে আসলাম কল্যাণগড় মোড়ে। এখানে ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর ডেকোরেশনটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখানে ডেকোরেশন করেছে যে খই চালে সেই চালনি দিয়ে সুন্দর করে ডিজাইন করেছে। আর এখানে ঠাকুরের মূর্তিটা দেখো কত সুন্দর লাগছে। আর এই গণেশ পুজো আসা মানে মনে হচ্ছে যেন একদম দুর্গাপুজো চলে এসছে। রাস্তায় চারিদিকে মাইক বাজছে, সবাই মোটামুটি ঘুরতে বেরিয়েছে, মনে হচ্ছে যেন দুর্গাপুজো চলেই এসছে। তা তোমরা কে কে গণেশ ঠাকুর দেখতে বেরিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবার এখানে ঠাকুর দেখে কিন্তু আমি একটু চলে গেছিলাম বাপের বাড়িতে। ওখানে কিন্তু কিছুক্ষণ বসেছি। আর বাপের বাড়িতে গিয়ে তো আমি পুরো শকড, কেন কি আমি ওখানে গিয়ে কিন্তু একটা গিফট পেয়ে গেছি। একটা কেন, তিনটে গিফট পেয়েছি। দেখো এখানে সীতাহার রয়েছে একটা, একটা চোকার রয়েছে, আর এটা একটা পলা রয়েছে। আর এগুলো কিন্তু গোল্ড প্লেটের যে জুয়েলারিগুলো হচ্ছে সেইগুলো। তো এটা দিয়েছে আমার মেজো কাকি, আমাকে পুজোর গিফট হিসেবে দিয়েছে।
তো আমি তো মানে পুরো শকড, আর আমি এটা কিনবো কিনবো ভেবেছিলাম সীতাহার। তো যাই, মেজো কাকি যেহেতু গিফটটা দিয়ে দিল, খুবই হ্যাপি আমি। আর মেজো কাকি তোমাকে অনেক ভালোবাসা এই গিফটটা দেওয়ার জন্য। যাই হোক, তো গিফট পেয়েছি বলে না, আর এরকম গিফট পেতে কার কার ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে প্রত্যেকটা গিফট, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এটা কিন্তু আমার পুজোতে এগুলো যখন পরবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার কিন্তু বাড়ির দিকে ফিরবো। এবার বাড়ির দিকে ফেরার পথে কিন্তু এরকম একটা প্যান্ডেল পড়েছিল, যেটা আর অনেকটা রাত হয়ে গেছিলো বলে আর ঢুকলাম না। আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।